আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয় বাদশাহ। আমার বাড়ি নরসিংদী পলাশ থানা। আমার আব্বা অসুস্থ, ওনাকে অপারেশন করা হয়েছে। অপারেশন করাতে গিয়ে আমার আব্বার এক ব্যাগ রক্তের প্রয়োজন ছিল। তো আমি কোথাও রক্ত পাচ্ছিলাম না। তো আমি হসপিটালে নার্সের সাথে যোগাযোগ করি যে কোথায় রক্ত পেলে ভালো হবে। উনি আমাকে একটা ব্লাড ব্যাংকের নাম বলেন, Rhythm Blood Centre. এটা হচ্ছে আপনার এলিফ্যান্ট রোড, কাটাবন মোড়ের পাশে। তারপরে ওনাদের সাথে কথা বললাম, বলার পরে ওনারা বলছে যে আপনার আমরা তো রক্ত দেই, আপনি আগে আপনার বাবা রক্ত নিয়ে আসেন, ওটার সাথে আমরা ক্রস ম্যাচ করে আপনাকে আমরা পরিশুদ্ধ একটা রক্ত দিব। পরে আমি আমার বাবা রক্ত সংগ্রহ করি, করার পরে ওনাদেরকে দেই, দেওয়ার পরে ওনারা ক্রস ম্যাচ করে আমাকে রক্ত দিয়েছেন। তো ওনাদের কার্যকলাপ দেখে আমার অনেক ভালো লাগছে। ভালো লাগার পরে আমি বললাম যে ভাই, আমিও আপনাদের এই ব্লাড ব্যাংকে স্বেচ্ছায় রক্তদান করব, আপনারা কি আমার রক্তটা নেবেন? তখন ওনারা বলে যে ঠিক আছে, আপনি যখন স্বেচ্ছায় দিবেন দেন, আমরা নিব। পরে ওনারা সুন্দরভাবে যেভাবে নেওয়া দরকার ওই ওইরকম ব্যবস্থা করে ওনারা আমার কাছ থেকে রক্ত নিয়েছেন। আমি স্বেচ্ছায় রক্তদান করছি মানুষের উপকারের জন্য। আপনারা যারা সুস্থবান মানুষ আছেন, আপনারা এগিয়ে আসুন, রক্তদান করুন। আপনার রক্তদানে, আপনার রক্তটা যদি দান করেন ব্লাড ব্যাংকে, এই রক্তটা দিয়ে আরেকটি মানুষের জীবন বাঁচবে।